এই দেখো আমাদের কাছে কাঁঠাল। ও মামার পড়াশোনা হয়ে দুই বালতি আম এখানে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও সবাই খুবই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে আটটা। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে তারপর মানে ঘরটার মোছা হয়ে গেছে, শুধু আমার রুমটাই বাকি আছে, সেটা আমি পরে মুছে নেব। তো এখনও তো বরমশাই আর মামাম উঠেনি, তো উঠলে তারপর বিছানা টিছানা উঠাবো, তারপর সে আবার ঘরটার মুছবো। তো আমার ওই সব মানে তিন রুম মোছা হয়ে গেছে, মুছে স্নান টান করে পুজোটা দিয়ে চলে এসেছি যে রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে চা বসিয়ে দিলাম। তো চাটা বসিয়ে তারপর দেখি বাবা এখানে দেখো আম পেড়ে আনছে। কালকেও আম পেড়েছে, আজকেও দেখো কত আম পড়ছে, মানে সারাটা দিনে যে কত আম পড়ে যাচ্ছে, তো তার জন্য আজকেও পেরেছে। তো এখানে দেখো চাটাও হয়ে গেছে এর মধ্যে, তো চাটাও নামিয়ে নিলাম। আর আজকে আমারও সকাল সকাল একটু চা খেতে ইচ্ছে করলো, মানে কালকে না রুটি ছিল, তো রাত্রে তো আর খাইনি কিছু, তো একটা রুটি ছিল, তো সেটা দিয়ে আর কি চা খাবো ভেবেছি। তো এখানে আমি রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আজকে যে বিন দিয়ে আলু দিয়ে ভাজি করছি, আর সেদ্ধ ভাত বানাবো, আর কিছু একটা করব না। আর আজকে তো যেহেতু শনিবার, দুপুরে ডালই রান্না করতে হবে। তো আজকে এখানে দেখো মিষ্টি লাউ, আলু, কারকল, পটল আর একটু কচু সেদ্ধ দিয়েছি। তো আমি বিন আর আলু ভাজিটা বসিয়ে দিয়েছি, আর এখানে চাউলটাও ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সব কিছু দিয়ে রাখলাম। তো এই যে এখন আমি চাটা খেয়ে নেব। সে মা কখন থেকে বলছে চাটা খেয়ে নাও, তো আমি ভাবলাম আগে সব রেডি করে রাখি, তারপরেই চাটা খাবো। আর মার কিন্তু চা খাওয়া হয়ে গেছে। আর আমার গরম চায়ের থেকে ঠান্ডা চা খেতেই ভালো লাগে, তো আমি চাটা বেড়ে তো পরে আমি খাই। তো চা যতক্ষণ ঠান্ডা হয় তখন খাই।
দেখো আজকে গাছের থেকে কত আম পাড়া হলো, দুই বালতি আম। এখানে সব মানে এনে এনে রাখছে, সবাইকে দেওয়া হবে। দেখো কতগুলো।
আর এখানে দেখো আবার চলে আসলাম রান্নাঘরে। আর এর মধ্যে না বৃষ্টিও শুরু হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। কালকেই আমি ভাবছিলাম ইস আবার যদি বৃষ্টি নামতো কত ভালো হতো। দেখো আজকে সকাল থেকেই দেখছি হালকা হালকা বৃষ্টি। আমার না এই ওয়েদারটা সবচেয়ে থেকে বেস্ট লাগে, হালকা হালকা বৃষ্টি, তেমন একটা গরম নেই। কিন্তু আজকে আবার তেমনটা নয়, আজকে কিন্তু গরম ঠিকই আছে, তাও মানে যে রোদ্দুরটা দেয় এই রোদ্দুর থেকে একটু ঠিকই লাগে আমার। তো এখানে দেখো আমার রান্নাবান্না একদম কমপ্লিট, ভাতটাও হয়ে গেছে আর ভাজিটাও এখানে ঢেকে রেখে দিলাম। আর এখন এই যে মামামকে ডেকে নেবো। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা হলো মামার স্কুল ড্রেস। তো কালকে স্কুলের ড্রেসটা কালকে দিয়েছে, আর আনার সাথে সাথে ধুয়ে দিয়েছিলাম, তো শুকায়নি বলে এই যে মশারিতে দিয়ে রেখেছিলাম, ফ্যানের হাওয়ায় একদম ভালো করে শুকিয়ে গেছে। তো এখানে মামামকেও ডেকে নিলাম, মামাম উঠেছে। আর এই যে আমি ওঠার পর বিছানাটাও ঠিক করে নিলাম। আর অনেক কাজ থাকে ঘরে ডাস্টিং করা, সেই সব কাজ আমি মামাকে স্কুল থেকে নিয়ে আসার পরই করব।
আর এই যে এখন ওকে উঠিয়ে নিয়ে তারপরে যখন ব্রাশ করিয়ে অল্প একটু খাইয়ে দিয়েছি। সকালবেলা উঠে সাথে সাথে খেতে চায় না, একটু পরে খেতে চায়ও, তো তাও একটু জোর করে খাইয়ে দিলাম। তো খাওয়া দাওয়া করার পর এই যে এখন ওকে সাজুগুজু করিয়ে দিলাম, করিয়ে তারপর আমিও রেডি হব। আর আজকে বরমশাই চলে গেছে, কারণ আমাদের আজকে একটু দেরি হয়ে গেছে।
তাই দেখো মামার পড়াশোনা হয়ে গেলে স্কুলে, এখন মামার আমি বাড়িতে যাচ্ছি। চলো মাম্মা। আর এই আজকে মাম্মা স্কুল ড্রেস পরে এসেছে। চলো, এই যে হাত দাও, এটা ক্রো।
আজ না তেমন একটা বেশি সময় লাগেনি, তো আজকে একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে, কারণ আজকে স্কুলে একটু কাজ ছিল তার জন্য। তো আমি ঘরে এসে ঘরের যা কাজ ছিল সেই কাজগুলো করলাম, আর কয়েকটা কাপড়ও বের হয়েছিল সেই কাপড়গুলো ধুয়ে নিয়ে আসলাম। আজকে একটু পরপরই বৃষ্টি কমছে আর নামছে, তো তার জন্য কাপড়গুলো ধুয়ে তারপর বারান্দাতেই মেলে দিলাম, নয়তো আবার বৃষ্টি পড়বে, আবার উঠাতে হবে।
তো বাড়িতে এসে অনেক কয়েকটা কাজ ছিল, সেগুলো আগে সারলাম। ঘরটর মোছা ছিল, মানে আমার রুমটাতে আমার একটা শুধু বিছানাটাই ঠিক করে গিয়েছিলাম, এখন এসে পরিষ্কার করলাম। তারপর ঘরটা মুছে কাপড় ছিল সেগুলো ধুলাম। আর এর মধ্যে কিন্তু আমার বাবা এসেছিল, আর বাবা আজকে কাঁঠাল এনেছে, আমাদের গাছের কাঁঠাল। তো এখন আবার বাবা বললো, মানে আমার দাদা বললো যে আমাদের গাছে, মানে এই বাড়ির গাছেরও কাঁঠাল পেকেছে, তো এই যে এখন পাড়তে গেল। আর আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি, চলো দেখিয়ে দিচ্ছি আজকে কী কী রান্না করছি। তো এই দেখো আজকে করছি কচু শাক কাঁঠালের বিচি দিয়ে। তো এই যেখানে মা সেদ্ধ করে রেখে দিয়েছে কচু শাকটা, এখন এটা বানাবো। আর তো এখানে বানাচ্ছি হলো কারকল ভাজি, আর করবো হলো ডাল। আর সকালে যে ভাজি করেছিলাম সেটা আছে। তো এই যে আজকে আমি সকালে ভাত খাইনি বলে ভাতও রয়েছে এখানে, সবকিছুই রয়েছে। তো আজকে এইসবই রান্না বান্না।
বাবার নাকি এই যে কারকলে যে বিচি হয়ে যায় না বড় বড়, সেই কারকলগুলোই খেতে নাকি ভালো লাগে। তো আজকে এই যে মা দেখো কেটে রেখে দিয়েছে, তো ভাব মা বলেছে একটু ভালো করেই ভাজতে লাল লাল করে, তো সেভাবেই আর কি ভালো করে ভেজে নিলাম। আর এখন একটা একটা করে সবগুলো কারকল উঠিয়ে তারপর কচু শাকটা বসিয়ে দেবো। কালকে বাবা একটা কচু কিনে নিয়ে এসেছিল, তো সেই কচুটাই আজকে বানানো হচ্ছে। আর আমাদের পেছনেও কচু গাছ হয়েছে, সেখান থেকেও দু একটা মা উঠিয়ে নিয়ে এসেছে, তো এই যখন বানিয়ে নিচ্ছি। তো কচু শাকটা না আগে আমি তেমন একটা ভালো বানাতেও পারতাম না, আর আমি খেতেও ভালোবাসতাম না, কিন্তু এখন বেশ ভালোই লাগে খেতে। এখন না সব রকমেরই খাওয়া আমার খুব পছন্দ রয়েছে, শুধু মাছ মাংস ছাড়া। আর নিরামিষের মধ্যে এখন সব কিছুই পছন্দের খাবার হয়ে গেছে আমার। তো যাই হোক, কচু শাকটা বসিয়ে দিয়ে আমি একটু মশলা করে নিলাম কচু শাকটাতে দেওয়ার জন্য। কয়েকটা লঙ্কা, আদা আর একটু রাঁধুনি বেটে দিয়েও দিয়েছি, কিন্তু সেটা আর দেখানো হয়নি। আর এখানে লঙ্কার বুটোগুলো ফেলে রাখছি। লঙ্কার বুটোগুলো ফেলে রাখলে না লঙ্কাগুলো তাড়াতাড়ি নষ্ট হয় না, আর লঙ্কার বোটাগুলো যদি থেকে যায় তাহলে কিন্তু লঙ্কাগুলো একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমরা যখনই লঙ্কা আনি বোটোগুলো ফেলে তারপর রাখি। আর এখানে দেখো কচু শাকটা প্রায় হয়েই এসেছে, এখন নামিয়েও নেব।
দেখো মামাম স্কুল থেকে এসে কালার করেছে, যে এখন আমাকে দেখাচ্ছে।
Baby,
আর এই কালার বুকটাও কিন্তু স্কুল থেকেই দিয়েছে কালকে। দেখাও তো আজকে কি কালার করেছো। ও এটা করেছো, দেখো পামকিন কালার করেছে।
baby,
আর এটা কি বলো তো?
ice cream,
ice cream. আর এটা, আর এটা, এটা কি?
ice cream বানাইনি।
এরোপ্লেন।
মানে
আচ্ছা কোনটা কালার করেছো এটা দেখাও আগে, কোনটা কালার করেছো?
আমি টাকা লাগাবো, টাকা লাগাবো, টাকা লাগাবো।
আচ্ছা এটা কালকে করবে। আচ্ছা না কালকে করবে, তার পাগলি কালকে করবে। ওইটা দেখাও তো, তুমি যে কালার করেছো ওইটা দেখাও আগে। এইদিকে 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 নে, হ্যাঁ দেখাও কোথায়। বাহ, আর এটা কালকে করেছে, আসার সাথে সাথে আরো আছে এইদিকে দেখি। হ্যাঁ এই দেখো টেডি কালার করেছে আজকে, এই যে এটা আজকে কালার করেছে ও। সুন্দর হয়েছে, যাও রেখে দাও এখন। বা এটা ট্রেন, এটা কি করেছো? এটা কালার হয়নি তো, ট্রেন হয়নি, নষ্ট করেছো, এ ছিঁড়ে ফেলেছো। যাও রেখে দাও এখন, আবার কালকে করবে।
আর এখানে দেখো কচু শাকটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে তারপর ডালটা সোমবার দিয়ে দেবো, তাহলেই রান্নাটা হয়ে যাবে। আর আজকে না ডালটা সোমবার দিতে খুব ভয় লাগছিল, কারণ তেলে দিয়েছি লঙ্কা, সেই লঙ্কাগুলো ছিটে ছিটে আসছিলো, তো একটু দূরের থেকে ডালটা সোমবার দিয়ে দিলাম।
তো এই দেখো কচু শাকটাও হয়ে গেছে, আর এখানে ডালটাও হয়ে গেছে, সব নামিয়ে নিয়েছি। এখন শুধু রান্নাঘরটা পরিষ্কার করলেই হয়ে যাবে। তো চলো এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিই। এই দেখো আমাদের কাছে কাঁঠালটা ভাঙলো মা, ভেঙে এই যে টিফিনে রেখে দিল, সবাইকে দেওয়া হয়ে গেছে। হ্যাঁ তো এটা আমাদের, আর এটা বড়দিকে দিব। আর সুদ্দি এসেছিল, সুদ্দিকেও দিয়ে দিয়েছি।
আর এখন এই যে আমি কাঁঠালটাও ঢুকিয়ে রাখলাম ফ্রিজে। আর সুদ্দি এসেছিল না, সুদ্দি আবার এনেছিল আইসক্রিম, মানে দিদি বানিয়েছে, তো সেই আইসক্রিমটা একটু ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো ডিপ ফ্রিজে রাখতেই পাইনি, তো মামা আবার এদিকে বলছে মা আমি আইসক্রিম খাবো, তো ম্যাঙ্গো ফ্লেভারে আইসক্রিমটা বানিয়েছিল, খুব টেস্টি হয়েছে। তো এখন একটু মাকে আর মামামকে আর বাবাকে একটু দিয়ে দেবো। তো মা তো তেমন একটা খেতে চায় না, কারণ ঠান্ডা না। তো মাকে তাও বললাম যে আসো একটু খেয়ে যাও। তো মা এখন এসেছে, বলছে হাতেই দাও, যে না বাটিতে নাও, বললো না আমি হাতে একটু ট্রাই করবো কেমন হয়েছে। তো এভাবেই আজকে দিনটা কেটে গেল। তোমাদের আজকে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো, সবাই একটু support করো আমায়। বাই, রাধে রাধে।